বর্তমানে বাংলাদেশ সফরে এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এক প্রতিনিধি দল। আর এই প্রতিনিধি দলে এমন একজন ব্যক্তি আছেন যার কর্মকাণ্ড নিয়ে স্বয়ং প্রশ্নচিহ্ন তুলে দিয়েছিলেন শেখ হাসিনা। এমনকি নরেন্দ্র মোদীও বহু ক্ষেত্রে তার ডিপ্লোম্যাটকে চ্যালেঞ্জ করে প্রশ্নচিহ্নের মুখে পড়েছেন। শুধু তাই নয়, পাকিস্তানের অতীতের যে প্রধানমন্ত্রী ইমরান খান, তিনি সরাসরি আমেরিকাকে সেই ব্যক্তির কর্মকাণ্ড নিয়ে চ্যালেঞ্জ ছুড়েছিলেন। ফলে ক্ষমতাচ্যুতই হতে হয়েছিল আমেরিকাকে এবং ইমরান খানের বর্তমান জীবন কিন্তু কাটছে জেলে। কিন্তু কে সেই এই ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি? এবার সেই ব্যক্তির বাংলাদেশ সফরের পিছনে ঠিক কি কি কারণ লুকিয়ে আছে? আরো অবাক হবেন জেনে, এই প্রথম সেই ব্যক্তির কর্মকাণ্ড নিয়ে সরাসরি কমেন্ট করলেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। অর্থাৎ সরাসরি আমেরিকার কার্যকলাপের প্রশ্নচিহ্ন তুলে দিল ভারতবর্ষ। নেপথ্যে কি বাংলাদেশ সফর? আর এসব প্রশ্নের উত্তরই দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। তবে যারা এই ভিডিও দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে আসার পর সবার আগে বিস্ফোরক অভিযোগটি এনেছিলেন আমেরিকার বিরুদ্ধে। তিনি বলেছিলেন, আমেরিকা চায় সেন্ট মার্টিনস এই দ্বীপটির কন্ট্রোল আমেরিকার হাতে তুলে দেওয়া হোক এবং শেখ হাসিনা সরকার সেটি তুলে না দেওয়াতেই আমেরিকা ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে গদিচ্যুত বা ক্ষমতাচ্যুত করেন। আর এই বাংলাদেশ সরকারের সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্রের মেলবন্ধন করছিলেন যে ভদ্রলোক, সেই ভদ্রলোকের নাম হলো ডোনাল্ড লু, যিনি এখন আবার বাংলাদেশ সফরে এসেছেন এবং ভারতের একাধিক কর্মকাণ্ডে তিনি যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন এবং তার রেশ যে ভারতের কূটনীতি এবং রাজনীতিতেও পড়ছে, তা সরাসরি পাল্টা বার্তা দিয়ে বুঝিয়ে দিয়েছেন ভারতবর্ষের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। তিনি বলেছেন, be prepared for India's comment, অর্থাৎ ভারতের ইন্টারনাল পলিটিক্সে আমেরিকা এই ডোনাল্ড লুকে বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগাচ্ছেন, সেই প্রমাণ ভারত সরকারের হাতে বিভিন্ন ক্ষেত্রে এসেছে। তার জন্য পাল্টা কমেন্ট ভারত করবে এরকমই সরাসরি জানিয়ে দিয়েছেন ভারতবর্ষ। বিতর্কের সূত্রপাত কোথায়? এই ডোনাল্ড লু হলো বর্তমানে Assistant Secretary of State of America এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ট, যাকে বকলমে বাইডেন দায়িত্ব দিয়েছেন সাউথ এশিয়ার যে ইন্টারনাল পলিটিক্স এবং সাউথ এশিয়াটাকে বকলমে কন্ট্রোল করার জন্য। তিনি আমেরিকার যে বিদেশমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তাকে রিপোর্ট করেন এবং বিদেশমন্ত্রী সরাসরি বাইডেনকে ডোনাল্ড লুয়ের কর্মকাণ্ড নিয়ে নির্দেশ দেন কিছু।
এই পুরো ব্যবস্থাটাই আমেরিকা চালায় যেন দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি চীন এবং ভারতকে ছাড়িয়ে আমেরিকা কন্ট্রোল করতে পারে তার লক্ষ্যে। সম্প্রতি এই ডোনাল্ড লু ভারতে এসে ওমর আবদুল্লাহ এবং রাহুল গান্ধী যখন আমেরিকা সফর গেছিলেন তখন এই ডোনাল্ড লুয়ের সঙ্গেই বিভিন্ন মিটিং করেছেন, যা ভারত সরকার কিছুতেই ভালো করে মেনে নেয়নি। তাদের প্রশ্ন, আমেরিকা কেন ভারতের ইন্টারনাল পলিটিক্সে এভাবে বারংবার ঢোকার চেষ্টা করছে? শুধু তাই নয়, তারা এই প্রশ্নও তুলে দিয়েছেন যে এখন বর্তমানে আমেরিকার প্রধানমন্ত্রী পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প, তা তিনি সরকারে নেই। ভারত সরকারের কেউ তো ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা দিয়ে কোনো টুইটও করেননি। অর্থাৎ সরকারে না থাকা এমন একজন ব্যক্তির সঙ্গে বারংবার মিটিং করা তা ভারতের কূটনীতি এবং সুরক্ষার ক্ষেত্রেও বড়সড় আঘাত আনতে পারে বলে মনে করছেন ভারতবর্ষ। তাই এই ডোনাল্ড লুয়ের এই মানে গতিবিধি নিঃসন্দেহে ভালো চোখে দেখছে না ভারত, তা স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। তিনি বলেছেন, be prepared for India's comment. জানলে আরো অবাক হবেন, এই আমেরিকাকেই এই ডোনাল্ড লুয়ের এই একাধিক মিটিং নিয়ে সরাসরি প্রশ্ন করা হয়েছিল। তখন আমেরিকা জানিয়েছিল that is a part of regular diplomatic relation, অর্থাৎ ভারতের সঙ্গে আমেরিকার যে নিত্য নৈমিত্তিক কূটনৈতিক সম্পর্ক সেটাকেই একটা অংশ বা সেটারই একটা কর্মকাণ্ড হিসাবে এই সকল বিরোধী নেতাদের সঙ্গে মিটিং এর কথা জানিয়েছিল আমেরিকা। ভারতও পাল্টা বলে, কিভাবে এটা একটা দেশের সরকারের ক্ষমতায় না থাকা একটা নেতার সঙ্গে মিটিংটা একটা অন্য দেশের বিদেশি দেশের কূটনৈতিক চরিত্র বা সম্পর্ক রক্ষা হতে পারে। তবে সব মিলিয়ে ডোনাল্ড লুর কর্মকাণ্ড নিয়ে ভারত যে প্রকাশ্যে খুশি নয় তা জানালো এই প্রথম। এবার বলি বাংলাদেশের চ্যাপ্টারের কথা। বাংলাদেশে মার্কিন সফরের পর এই অলরেডি বাংলাদেশের এক অর্থনীতির কর্তা জানিয়েছেন তারা আরো দুশো মিলিয়ন সাহায্য পাবেন আমেরিকা থেকে।
প্রতিনিধিদের সাথে আলাপ করেছি। আমাদের আলাপের মূল বিষয়বস্তু হলো ওদের ট্রেজারি ডিপার্টমেন্টের সাথে আর ইউএসএআইডি, বিশেষ করে আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলো দরকার সেটা। আর দ্বিতীয়ত বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপোর্ট।
অর্থাৎ আমেরিকা কোথাও গিয়ে বাংলাদেশের উপরে যে চীনের প্রভাব সেটাকে কন্ট্রোল করতে চাইছেন বকলমে। চীন বহু ক্ষেত্রে বাংলাদেশকে বিভিন্ন ক্ষেত্রে সহায়তা করেন। এবার বাংলাদেশ ডিপেন্ডেন্সি বাড়ছে আমেরিকার প্রতি, ফলে চীনের সঙ্গে আমেরিকার যে দ্বৈরথ বাংলাদেশকে নিয়ে তা প্রকাশ্য এসে পড়লো আরো একবার। এবার এই সেন্ট মার্টিনস দ্বীপটাকে নিয়ে আসা যাক। আমার ভীষণ মাত্রায় মনে হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমেরিকা এই সেন্ট মার্টিনস দ্বীপটির কথাও কিন্তু বলবেন কোনো না কোনো সময়।
আপনারা জানেন চীনের উপর বাংলাদেশের এই ডিপেন্ডেন্সি আলটিমেটলি বাংলাদেশের অর্থনৈতিক মন্দার একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। আর এবার আমেরিকার উপর বাংলাদেশের ডিপেন্ডেন্সি ভবিষ্যতে বাংলাদেশকে এই সেন্ট মার্টিনস দ্বীপটাকে হারাতে হবে না তো, এই প্রশ্নচিহ্ন উঠে গেছে এখনই। এবার সেন্ট মার্টিনস দ্বীপটি, বাংলাদেশের যে ছাত্র আন্দোলন চলছিল ঠিক তার ছয় থেকে আট মাস আগে ডোনাল্ড লু কিন্তু বাংলাদেশেও গেছিলেন এবং বাংলাদেশে গিয়ে শেখ হাসিনা শুধু নয়, সেখানকার একাধিক বিরোধী দলনেতাদের সঙ্গে মিটিং করেছেন এই ডোনাল্ড লু। পরবর্তীকালে ভারত বর্তমান সময়ে দাঁড়িয়ে বুঝতে পারছেন বিরোধী দলগুলোর সঙ্গে মিটিং করা মানেই ডোনাল্ড লু বা আমেরিকা সেই দেশের ইন্টারনাল পলিটিক্সকে কোথাও গিয়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কন্ট্রোল করতে চাইছেন। ফলে ভারত কিন্তু এই সুযোগটাই ডোনাল্ড লুকে দিতে চাইছে না, যা বাংলাদেশ দিয়ে ভুল করেছে এবং শেখ হাসিনার গদিচ্যুত হয়েছে পরবর্তীকালে। এই ডোনাল্ড লু ভীষণ মাত্রায় চায় দক্ষিণ এশিয়ায় যে চীনের আগ্রাসন সেটার উপর নজরদারি চালাতে, এবং চীন এই বাংলাদেশের যে বিপুল ভান্ডার বা বাজার সেটাকে কন্ট্রোল করে কিছু ক্ষেত্রে, যা আমেরিকা কিছুতেই কিন্তু পছন্দ করে না। আমেরিকার অসুবিধা আছে বিভিন্ন। দক্ষিণ চীন সাগরে চীনের কার্যকলাপ কিছুতেই নজরদারির আওতায় আনতে পারছে না আমেরিকা। জাপান এবং তাইওয়ানে বসে আমেরিকার বকলমে অসম্ভব চীন কি করছে সেটা দেখা। এবার ভারতও একাধিক ক্ষেত্রে ইন্টারনাল পলিটিক্সে আবদ্ধ করতে চাইছেন এই আমেরিকা, ডোনাল্ড লু এবং তার গেম প্ল্যানিং। মাথায় রাখতে হবে ভারতের সাথে চায়নার সম্পর্ক আগে যেমন ছিল তার থেকে বর্তমান পরিস্থিতিটা অনেকটাই আলাদা। এমনকি জয়শঙ্কর কিছুদিন আগে বলেছেন চায়নার সঙ্গে যে ভারতের সম্পর্ক তার সত্তর শতাংশ কিন্তু মীমাংসা হয়ে গেছে এবং রাশিয়াতে আপকামিং যে ব্রিক্স সম্মেলন হবে সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চায়নার প্রেসিডেন্ট একত্রে মিলিতও হবেন। এটা ভারতের কাছে অত্যন্ত সুখবর। এতদিন অবধি আমেরিকার সঙ্গে ভারত সম্পর্ক বজায় রাখতে বাধ্য হয়েছিল চায়নার আগ্রাসন নীতির ফলে। এখন চায়নার সাথে ভারতের যদি সত্তর শতাংশ মীমাংসা হয়ে যায় তখন আমেরিকাকে পাল্টা প্রত্যাঘাত যে ভারত করতেই পারে তা সকলের কাছেই অনুমেয়। আর তার জন্যই জয়শঙ্কর পরিষ্কারভাবে বলেছেন আমাদের কমেন্টের জন্য, আমাদের উত্তরের জন্য কিন্তু আপনি তৈরি থাকুন। কি ভাবছেন আপনারা, ডোনাল্ড ট্রাম্প কিভাবে এই ভারতের পলিটিক্সকে নিয়ন্ত্রণ করতে চাইছেন এবং তা কি ভারতের পক্ষে সহ্য করা সুবিধাজনক জায়গায় পৌঁছাবে ভারতবর্ষকে নিয়ে? প্রশ্নচিহ্ন কিন্তু উঠে গেছে। তবে আমার মনে হয় ডোনাল্ড লুয়ের এই কার্যকলাপের সমস্ত উত্তর ভবিষ্যৎ এবং সময় দেবে। তবে কোন দিকে যাচ্ছে বর্তমান পরিস্থিতি তা জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি যথেষ্ট সহজ সরল ভাষায় এই পরিস্থিতি কি হতে পারে আপনাদের ভবিষ্যতেও তুলে ধরতে পারি।